আসসালামু আলাইকুম। ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান পদত্যাগ করেছেন। মেজর জেনারেল আহারন হালিভা গতকাল সোমবার এই পদত্যাগপত্র পেশ করেছেন। ইসরায়েলের ইতিহাসে এটাই প্রথম যে একজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা পদত্যাগ করলেন ব্যর্থতার দায় নিয়ে। কি সেই ব্যর্থতা? তিনি পদত্যাগপত্রে যেটা উল্লেখ করেছেন তা হল, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ায় তিনি এই পদত্যাগপত্র পেশ করেছেন। সুধী দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 2023 সালের 7ই অক্টোবর গাজায় হামাসের যে সংগঠন রয়েছে, সেই সশস্ত্র সংগঠন দুঃসাহসিক অভিযান চালায় ইসরায়েলে এবং এতে ইসরায়েলের প্রায় 1300 সেনা নিহত হয়। শুধু তাই নয়, হামাসের হাতে প্রায় 300-রও বেশি সামরিক ও বেসামরিক কর্মকর্তা বন্দী হন। উপযুক্ত সময়ে সাড়া দিতে ব্যর্থ হওয়ায় এই সামরিক কর্মকর্তা গতকাল পদত্যাগ করলেন। এবং 7ই অক্টোবরের অভিযানের পরেই ইসরায়েলি বাহিনী গাজায় ঢুকে পড়ে। 6 মাস ধরে যে তাণ্ডব চালায়, এতে প্রায় 34,000 সাধারণ নিরীহ মানুষ নিহত হয়েছেন। গতকাল সিরিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরাক থেকে রকেট হামলা করা হয়েছে। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি অবস্থিত। এখানে বেশ কয়েকটি রকেট ছোড়া হয়েছে। গত রোববার রাতে ইরাকের জুমার শহর থেকে এই হামলা চালায় বলে জানা গেছে। এই হামলাটি এমন এক সময় ঘটল যখন একদিন আগেই ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর করে নিজ দেশে ফিরেছেন। উক্ত সফরে তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও সাক্ষাৎ করেছিলেন। এক সপ্তাহ পূর্বে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান অপারেশন ট্রু প্রমিস এর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আন্তর্জাতিক অঙ্গনে ইরানি জাতির ইচ্ছাশক্তির বাস্তবায়নের প্রমাণ ফুটে উঠেছে, কাজেই এক মুহূর্তের জন্য থামা যাবে না। তিনি গত রবিবার ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডারদের সাথে এক সম্মেলনে কথা বলেছেন। তিনি বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী শক্তি ও দৃঢ়তার ক্ষেত্রে নিজেদের উত্তম অবস্থান বজায় রেখেছে এবং ইরানি জাতির ভাবমর্যাদাকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে। এ সময় তিনি সাম্প্রতিক কয়েকটি ঘটনায় সশস্ত্র বাহিনীর সাফল্যের প্রশংসা করেন এবং তাদের চেষ্টা প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানান। তিনি আরও বলেছেন যে গত সপ্তাহে ইরান তার নিজস্ব ভাবমূর্তি এবং আত্মরক্ষার্থে ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এর মধ্যে কয়টি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে সেটা বড় প্রশ্ন নয়। মুখ্য বিষয় হল ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর ইচ্ছা শক্তির বাস্তবায়ন ঘটেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে তা প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেছেন, নানা ঘটনায় ব্যয় ও অর্জনের বিষয়টি থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল পরিকল্পনার মাধ্যমে খরচ কমাতে পারা এবং সাফল্যের পাল্লাকে ভারী করতে সক্ষম হওয়া। ইসরায়েলে 300টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এতে তাদের খুব সামান্যই ব্যয় হয়েছে, কিন্তু এই হামলা ঠেকাতে গিয়ে ইসরায়েলের বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি মূলত এদিকেই ইঙ্গিত করেছে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।